কারণ আল্লাহ কোরআনে বলেছেন কুলহু আল্লাহ আহাদ আল্লাহ একক অখণ্ড অদ্বিতীয় স্বয়ং ভূ মানে কি যাহা আছে সবই তিনি যাহা আছে সবই তিনি তাকে বলা হয় স্বয়ং ভূ আল্লাহ হুসামাদ আল্লাহ মহা নিরপেক্ষ আল্লাহ মহা নিরপেক্ষ আল্লাহ কাহারও পক্ষে না রবের কথা গলে রব মহানিরপেক্ষ কারণ উনি তো আল্লাহ খায়রুল মা কিরিন আল্লাহ হইল সবচেয়ে কৌশল দাতা আল্লাহ যে রূপ তার সেই রূপে তিনি মহানিরপেক্ষ কিন্তু রব রূপে সে কাহার কাহার রূপকার রবের আল্লাহর না এক রূপের রবের নাম হচ্ছে কাহার কাহার মানে কি ন্যায় ন্যায় বিচারে বিচারে কঠোর কঠোর যে তাহলে আল্লাহ বলতাছে তুমি আমার কাছে ক্ষমা চাও আমি সঙ্গে সঙ্গে ক্ষমা করব আমি রহমান আমি গফুর রহিম সঙ্গে সঙ্গে সেইটা আল্লাহর হক যেটা সেইটাকে মাপ করবে কিন্তু বান্দার হকের বেলায় আল্লাহ কাহার রূপ ধারণ করব যখনই তুমি বান্দার হক মারবা তখন আল্লাহ কাহার রূপ ধৈরা এই রবে কাহার রূপ ধৈরা সেইটার বিচার করবে ন্যায় বিচার হবে ন্যায় বিচার হবে যা অর্জন করছ তাই দেওয়া হবে একটু কমও দেওয়া হবে না একটু বেশিও দেওয়া হবে না অন্যের হক মাইরা খাইছ, সম্পদ মাইরা খাইছ এ তিমরে এতিমের সম্পদ আত্মসাত করছ ভাই বোনের সম্পদ আত্মসাত করছ মসজিদের জাগা মারছ স্কুলের জাগা মারছ পীরের খানকার জাগা মারছ পীরের বাড়ির রাস্তা বন্ধ করছ অলির বাড়ির রাস্তা বন্ধ করছ আল্লাহ রব্বুল আলামিন ওইখানে কাহার রূপ ধারণ করবে আদিল রূপ ধারণ করবে ওই রব্বুল আলামিন কাহার রূপ ধরে ন্যায় বিচার করে দেবে এটা বান্দার হকের বেলায় আল্লাহর হকের বেলায় সে কাহার না সে রহমান দয়ালু বড় মারাত্মক বড় মারাত্মক রবের মায়ের বাবা জাহাঙ্গীর বলছে আল্লাহর মায়ের রবের মায়ের দিলেও বোঝা যায় না রব দিলেও বোঝা যায় না রব নিলেও বোঝা যায় না মন দেখা ধন দেয় দিয়া ধন মন কাইরানিতে কাইরানিতে সময় লাগে না মন দেখা ধন দেয় এহেনও মন তাই মনটাই হচ্ছে প্রতিটা এই মনকে কলসিত না অপবিত্র না এই মনটাকে পবিত্র রাখো কারণ নব সব পবিত্র নব পবিত্রই মন পবিত্র না নক্স যদি অপবিত্র হইতো তাইলে পরে পশুকুলে সবাই অপবিত্র থাকতো তারা তো হৃদ রাজ্যে থাকতে পারত না এই মনকে পবিত্র কর এই মনটাকে সপে দেওয়ার নামই হচ্ছে করজে হাসানা ওই সুরা মায়েদা আল্লাহ রবুল আলমিন বলতেছে আমি ইন্না কলিল্লাহে নিশ্চয়ই আল্লাহ বলিলেন রব্বুল আলামিন বলিলেন আমি তোমার সাথেই আছি আমি তোমাদের সাথেই আছি সেটা কোন সময় যখন তুমি সালাত কায়েম করবা জাকাত আদায় করবা রবের উপর বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা এবং করজে হাসানা দিবা যারা এই কয়টা কাজ করছে তাদের সাথে আল্লাহ আছে সোরা আছে কর যে হাসানা দিয়া পারছি টাকা দিছি পয়সা দিছি বাড়ি দিছি ঘর দিছি সব দিছি অনেক বাউল্লা কয় এই ধাতু বলে ই এইটা ধরে রাইখো বাবা এইটা জমায় রাখো হি ধাতুর সম্পর্ক দেহের সাথে নফসের সাথে না নফসের ধাতু আছে নফ্সের কোন ধাতু আছে নফসের রক্ত আছে নফ্স কি এটি তো জানো না কিন্তু বিশ্ব অলিসাব দেহ আর নফ্স এক না দেহ এক জিনিস নফ্স আরেক জিনিস দেহ থেকে নফস এবং রুহ আলাদা হইলে এই দেহ হয়ে যায় মৃত্যু দেহের মরণ এটা কার মানুষের কারণ রু আমার মধ্যে বীজরূপ আছে বিদেয় আমি কথা বলি নফস থাকলে সবাই কথা কয় না আওয়াজ করে পশুকুলের দিকে চায়া থাকেন দেখেন সবার নফস আছে কিন্তু রু নাই কোনো পশুর মধ্যে রু নাই শয়তানও নাই শয়তানার রু যখন যে নফসের সাথে থাকে সেই নফস কথা বলে জবান থাকে আর নইলে সমস্ত প্রাণীর শব্দ আছে ভাষা নাই ভাষা নাই এই ভাষা নিয়ে একদিন বলব বাবা জাহাঙ্গীরের দর্শন থেকে যে এক আল্লাহ আল্লাহ কোরআনে কইতেছে কি আমি পৃথিবী সৃষ্টি করছি আল্লাহ কি দেশ বানাইছে আমেরিকা আল্লাহ বানাইছে বাংলাদেশ আল্লাহ বানাইছে ভারত পাকিস্তান ভিয়েতনাম রাশিয়া কানাডা ফ্রান্স আফ্রিকা এগুলাকে আল্লাহ বানাইছে না মানছে বানাইছে দেশ বানাইছে মাইছে আল্লাহ বানাইছে পৃথিবী পৃথিবী আল্লাহ বানাইছে না ভাষা কে বানাইছে ভাষার মালিক কে আল্লাহ কিন্তু ব্যাকরণ কে আল্লাহ বানাইছে কখনো কোরআনের ভাষা পড়বার গেলে মৌলভিক ব্যাকরণ লাগবো আমি করলাম কোরআনের ভাষা পাঠাইছে আল্লাহ রসুলে কোরআনই কইতেছে এটা সম্মানিত রসুলের বাণী আপনি ব্যাকরণ লাগাইতেছেন ব্যাকরণ তো মানসের ব্যাকরণ রসুলে আল্লাহ ব্যাকরণ দিয়া কোরআন পাঠাইছে লাগাইছে লাগাইছে বেকারন আল্লাহ ভাষা দিছে ভাষা আল্লাহর বেকারন মানুষের সৃষ্টি তো আগে বুঝেন আপনি কিসের মালিক আপনি কোনো জিনিসের মালিক না বিশ্বাস করেন আপনি কোনো মানুষ কোনো জিনিসের মালিক না শুধু একটি জিনিসের আমানতদার সেইটা হচ্ছে এই নফ্সের মন এই মনের আমানতদার হচ্ছে এই নফ্স এই নফস এই মনটার আমানতদার এর জন্য নফস জিহাদ করে কার বিরুদ্ধে খান্নাসের বিরুদ্ধে কামনার বিরুদ্ধে জিহাত করে কে নফ্সে ওই মনটাকে পবিত্র করার জন্য এবাদত করতে হয় বাবা বেদম ওয়ার্সি বলতেছেন এবাদত করতে হয় মনের দেহের কি আবাদত করবেন দেহে তো সবসময় তো উহিদে বাস করে মুসলমান আহান আপনি আবাদত কার করেন কিসের করেন এইটাই তো জানেন না আগে জানেন পরে করেন এর জন্য বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী বলেছেন নূরে হকে হক আছে হক চিন আগে পারো যদি আবাদত কর শেষ ভাগে না আবাদত করিবে কাহার ভূতের বন্দি কি হবে না খোদার আগে মনকে চেন প্রাণকে চেন রবকে এমনি চিনতে পারবা কারণ মান আরফা নফসা হু ফাত আরফা রব্বাহু যে তার নিজের নফসকে প্রাণকে চিনে ফেলেছে কোনো সন্দেহ নাই ফাত কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনেছে আগে মনকে চিনেন প্রাণকে চিনেন এখন মানুষ আল্লাহ পাইবার চায় নিজের পরিচয় জানতে চায় না বাবাজানের বইগুলা পড়েন কিতাবগুলা পড়েন কোরআনটা পড়েন আর সাধনা করেন সাধনা করেন বাবা জানের কিতাব পইরা আপনি কামেল হবেন না কামেল কিভাবে হয় সেইটা জানবেন কিন্তু কামেল হইতে গেলে মুর্শিদের দয়া লাগব আর আপনার ধ্যান সাধনা লাগব কারণ বই মুখস্থ করন যা আমার থেকে অনেক মাথালা লুক আছে অনেক লোক আছে সারা বই মুখস্থ বিদ্যা বিদ্যাসাগরের মতো একটা সাগর হয়ে থাকবো কিন্তু সাত বাইব না সাতার শিখার বই লেখছে কিন্তু জীবনে সাতার কাটে নাই ধ্যান সাধনার সাধকের বদলাম করে জীবনে সাধনাই করে নাই আছে না আমাদের মধ্যে আমরা গুরু ভাই আছি না সাধকরে জ্ঞান দেয় অথচ হ্যাঁ নিজেই সাধনা করে নাই চার মাস বয়ে থাকো না দেহ না কেমন লাগে আরে ফ্যামিলিলে সাত দিন বেড়ে বের গেলেই তো মজা লাগে না একটা বছর বয়ে থাকো আগে তারপরে আহ না তুমি এখনো আমার পিছায় আছো সাবধান সাবধান একজনের দিহি তার বয়স চৈদ্ হ্যাঁ রতি সাধন ফুল সাধন সব কইবার লইছি সমাজে লাগে জানি হ্যাঁ বিশ্ব জয় করাইছে ওর বয়স চৈদ্ আশ্চর্যের ব্যাপার ওই যে এখান থেকে এখান থেকে মুখস্থ কইরা বাস জীবনে সাধনা করস বইস সাধনা কিসের হয় এটি তো জানো না আগে সাধনা শিখ ধ্যান শিখ ধ্যান কার করতে হয় আর ধ্যান কে করবে নথ সবসময় রুহের ধ্যান করবে পীর সে নিজের স্বয়ং রূপ স্বয়ং রথ প্রতিটা ওলিয়ে ক্যামেল সে জাগ্রত রূপ রথ এই অপবিত্র নক্স খান্না যুক্ত নক্স সে ওই রুহের সাধনা করে রবের ধ্যান করে তাহলে আগে বুঝ এমনভাবে কয় লাগে জানি সব দিঘায় ওই যে মোল্লা মুল্লারাজের কয় না জান্নাতি কুলবরি খাওয়াই বা আপিল খাওয়াই বই খাইব এখানে এইভাবে কয় আমি যেটা জানি না আমি সেটা বলুম না আমি যেটা করি নাই আমি সেটা বলবো না লামা কান সম্পর্কে পোস্ট দাও সেদ্রাতুল মনটা হাঁচি না। কোন হানে কোরআন তো বইলা দিছে তুমি ধরতে পারো নাই বুঝো না এটা তোমার অজ্ঞতা রসুল কোনোদিন মিথ্যা বলে না রসুল গোপন করে না তুমি গোপন করো দান্দাবাজ তুমি তুমি জানোই না কৌ এমন একটা বাবা আমি সব জানি কিন্তু বলা তো যায় না শরীয়তে মানা আকাম কোকাম সব করবার লইছেন এটা তো গোপন রাখেন না আপনারা বই পড়বেন বাবা জাহাঙ্গীরের নিয়ম কানুন বাবা জাহাঙ্গীর যে দর্শন দিছে রু নফ্সের পার্থক্য বই বইরা জানবেন আর রু নফসের পার্থক্য বই পৈরা শিখবেন আর ধ্যান করে রু নফসের পার্থক্য জানবেন রু কি আর নফস কি শয়তানের পার্থক্য শয়তানের পরিচয় পইরা শয়তান সম্পর্কে ধারণা হইব কিন্তু শয়তান কতখানি শক্তিশালী এইটা ধ্যানে বইলে টের পাইবেন পড়তে সময় টের পাইবেন না শয়তান উনিশ প্রকার দুকা দেয় এইটা পইরা শয়তানের দুকা থেকে দূরে থাকুন যায় না ধ্যানে বহেন ধ্যানে তখন টের পাইবেন যে শয়তান কত শক্তিশালী শয়তান অনেক শক্তিশালী কোন এক আল্লাহর উলি বলছে আমি মেরাজে যায় দেখি সে আর তিনি একই জায়গায় বয়ে রয়েছে হ্যার গড়ের গেটে হ্যাঁ বয়ে রয়েছে কি ব্যাপার আল্লাহ মানুষের জিন এবং ইনসানের অন্তরের নিকটে থাকে রু রূপে আর শয়তান অন্তরের মধ্যে থাকে প্রথমে বুঝেন না হ্যারে নিকটে রাখছে মানে কাছে বাইরে আর হ্যাঁ ভিতরে বয়ে রয়েছে বুঝেন কিছু সমাজদার আদমি সারা কাফি যখন তারে দুর্বল করে তখনই সেই রূরূপী রব সে অন্তরে ভিতরে প্রবেশ করে আর তখনই সে ওয়াজহুল্লাহ হয় তো যাই হোক আমি আরও বলতাম আমানত নিয়ে আমি অনেক সময় লয়ে ভালাইছি। আপনি ওর কাছে আমি ক্ষমা চাই আমার মুর্শেদের কাছেও আমি ক্ষমা চাই আমার ভুল বেদবি আপনারা মাফ করে দিবেন আমার দয়ালের কাছে আমি দয়া ভিক্ষা চাই আপনার কাছে দোয়া চায়া এইখানেই রাখলাম জয় বাবা জাহাঙ্গীর জয় বাবা বেদম মারসি, জয় বাবা আলে জাহাঙ্গীর